নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে হিন্দুদের ওপর নৃশংস অত্যাচার ও হিন্দুদের অধিকার রক্ষায় রাজ্যের হিন্দুদের করণীয় কী হওয়া উচিত সেই আবেদন রাখলেন দক্ষিণ চব্বিশ পরগনার আমতলা নাগরিক অধিকার রক্ষা সমিতি। আজ একটি অনুষ্ঠানে বিশেষ বইও প্রকাশ হয়। সেখানে উপস্থিত ছিলেন কার্তিক মহারাজ, মোহিত রায়, রবীন্দ্রনাথ ঘোষ ও বাংলাদেশের আইনজীবী জিগনি বসু।
তাই আপনার সামনে কাজটা কিন্তু অনেক অনেকটা আছে। যে রাস্তায় দাঁড়িয়ে হিন্দু হিন্দুত্বের কথা, বাঙালি হিন্দুকে বাঁচানোর জন্য লড়াই করবে, তার জন্য সপ্তাহে একটা ঘন্টা সময় দিন। তার কি দুঃখের জায়গা আছে, তার নিজের প্রতিষ্ঠা হওয়ার জন্য কি দরকার, আপনার সহযোগিতা হয়তো সে প্রতিষ্ঠিত হতে পারে। সময় দিন সীমান্তের জন্য, সময় দিন আমাদের রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে যারা করছে সব ভুলে যান। হিন্দু স্বার্থ রক্ষার জন্য যে করছে, সামান্য একটু এদিক ওদিক ভুল তাকে বোঝান। আজকে এটা নিয়ে লড়াই করার দিন নয়। আর সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের সকলে মিলে যদি আমরা লড়াই না করতে পারি, কারণ এনআরসি তো পরে হবে, আগে আমার ভাইকে আমার বোনকে তো বাঁচাতে হবে। তার জন্য যদি এই লাল ফিতের কোনো গন্ডগোল থাকে, সেই লাল ফিতের গন্ডগোলকে আমাদেরকেই মেটাতে হবে। আর দূরে থাকলে মেটানো যাবে না, কাছে এসেই মেটাতে হবে। তার জন্য সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট একটা তাবিজ, যেই তাবিজ থাকলে আমি আগামী দিনে আমার হিন্দু ভাইকে বাঁচাতে পারবো। তার জন্য এই কাজগুলো, অনেকগুলো কাজ আছে, সময় খুব কম, আর লড়াইটা খুব কঠিন লড়াই সামনে আছে। ভগবান আমাদের এই লড়াই করার জন্য যোগ্য বলে মনে করেছেন বলে আমরা এখানে এত মানুষ উপস্থিত হয়েছি। আপনাদের সকলের কাছে করজোড়ে সেই প্রার্থনা করে আমার বক্তব্য।
Bureau report, Bangobarta.